না, এটা কোনো কন্ট্রোভার্সি নয়। আর আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা বিধ্বস্ত আছি, কতটা মনের দিক থেকে কষ্টে আছি। দুদিন ধরে কোনো রকম ভিডিও দিইনি কন্ট্রোভার্সি চ্যানেলে। কাউকে নিয়ে যে বলবো সত্যি কথা বলতে মনের ইচ্ছা নেই গো, সত্যি ইচ্ছা নেই। আমি বিশেষ করে আমি যে কন্ট্রোভার্সি করি সেটা হচ্ছে পুরোপুরিভাবে আমি আমার নিজের বিচার বুদ্ধি কাজে লাগিয়ে আমি অন্যের ভিডিও দেখে সেখান থেকে আমি কন্ট্রোভার্সি করি। কিন্তু আর সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে যারা দালালি করে তাদের তো অতটা খাটতে হয় না, তাদের কাছে ভিউজটাও বেশি হয়, আবার খাটনিটাও কম হয়, ঠিক আছে। কিন্তু আমার ক্ষেত্রে সত্যি খাটনি হয়, আর সেই ইচ্ছা শক্তি আমার নেই যে অন্যের ভিডিও দেখে তারপরে গিয়ে কন্ট্রোভার্সি করব। সত্যি ইচ্ছা শক্তি নেই, বিশ্বাস করো। দুটো নৃশংস ঘটনা, প্রথমটা কাটিয়ে উঠতে না উঠতে দ্বিতীয় ধাক্কা খেয়েছি। হ্যাঁ, ঘটনাটা হতে পারে বাংলাদেশের, কিন্তু আলটিমেট আমরা তো সবাই মানুষ, আর বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, সেখানে অন্য দেশের হলেও আলটিমেট একটা মায়ের দিক থেকে, একটা মনুষ্যত্বের দিক থেকে না আমি অনেক ভেঙে পড়েছি। বেনাপোলের যে আগুন ধরেছিল ট্রেনের, সেখানে এক নৃশংস মানে কি বলবো ঘটনা, যে ঘটনাটা আমাকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে। আশা রাখছি অনেকেই সেই ঘটনা দেখেছে। সোশ্যাল মিডিয়া খুললেই, বিশেষ করে ফেসবুক খুললেই তো সেই ভিডিও সবার সামনে আসছে, আর আমি সহ্য করতে পারছি না। এই পুজোর অষ্টমীতে আমাদের পাশের বাড়ি হচ্ছে কালী মন্দির আছে, সেখানে ভোগ রান্না করছিল ওই বাড়িরই আমাদের সম্পর্কে, আমার সম্পর্কে কাকি শাশুড়ি হয়, রান্না করছিল। তো মোমবাতি দিয়ে কি বলে গ্যাসটা ধরিয়েছে, ধরিয়ে বলে না আয়ু, হুম নিয়তি যাকে বলে, তো মোমবাতিটা রেখেছে, রাখলে এবার সেই নেভাতে ভুলে গেছে। তো যথারীতি নতুন শাড়ি পরেই করছে, আঁচলটা কোনো রকমে পড়েছে, আর মেয়ে মানুষ একটু লজ্জাবোধ থাকবে, কাপড়টা যে যদি খুলে দিত, মানে সেই সময় ব্রেন কাজ করেনি, কাপড়টা খুলে দেয়নি, সেই নেভানোর চেষ্টা করেছে। নেভানোর চেষ্টা করলে কি হবে, হচ্ছে নিভছে না, আরও দাউ দাউ করে, নতুন কাপড় তো আরও দাউ দাউ করে জ্বলছে, তো অজ্ঞান হয়ে গেছে। এবার ওই পোড়া গন্ধ পেয়ে তখন, আর এদিকে পুজোর মাইক চলছে, পোড়া গন্ধ পেয়ে তখন হচ্ছে সবাই ছুটে এসেছে, মানে সেই ভোগ প্রসাদ দিয়েও এসেছে, ঠিক আছে, দিয়ে অষ্টমীর দিন তো তো সন্ধি পুজো হয়, সন্ধি পুজোর লুচি সুজিটা করছিল, ঠিক আছে, সেই সময় ওরকম ঘটনা ঘটেছে। তো তারপরে মানে জল ঢেলে ঢেলে মানে প্রায় নাইনটি পার্সেন্ট এই মুখ টুক নাক টাক সব পুড়ে গেছিলো। ওই চার পাঁচ চার দিন মতো বেঁচেছিল। তারপরে নিয়ে এসেছিলো, দেখতে গেছিলাম, পুরো শরীর ফুলে গেছে, এই নাক টাক দিয়ে সব পুড়ে গেছে। তো তারপরে ওই ঘটনাটার আমার ভীষণ পরিমাণে আঘাত দিয়েছে। তারপরে এই বেনাপোলের এই যে ট্রেনের ঘটনা, ওফ, একজন মানে জানলার কাচগুলো মধ্যেখানে বেরিয়ে মানে পার্টিশন থাকে, নিচে খোলা যাচ্ছে উপরে খোলা যাচ্ছে না, লক হয়ে গেছে, মানে খুলতে পারছে না। আর অনেকটা হাইট উঁচু, ঠিক আছে, ট্রেনটা নতুন ট্রেন, অনেক হাইট উঁচু, খুলতে পারছে না। এবার ওই মানুষটা মোটা সোটা মানুষ তো, বেরোতে পারছে না ওইটুকু জায়গায়, পুরো মানে তার বডির এইটুকু বেরিয়ে রয়েছে। সে কোনো রকমে মানে বাঁচাও বাঁচাও করছে আর বলছে আমাকে বের করতে হবে না, আগে আমার বাচ্চা আর বউকে বাঁচাও। তার তো নিচের সাইড সব পুড়ছে, তাকে যদি সত্যি কথা বলতে বেরও করে আনতো তো তাকে বাঁচানো যেত না, কারণ হচ্ছে তার নিচের সাইড পুড়ছে। আর নিচের সাইড পুড়ে গেলে না কিডনি টিডনি ড্যামেজ হয়ে যায়, তো তো সে আর বাঁচে না। তো তার অলরেডি ওকে বাঁচালেও সে বাঁচতো না। আর তার চোখের সামনে তার বউ, তার সন্তান জ্বলে পুড়ে ছাই হয়ে কয়লা হয়ে গেছে। তাহলে তোমরা ভাবো এই ঘটনাটা যে আমাকে কিভাবে কষ্ট দিয়েছে। ওখানকার সমস্ত মানুষ যারা ওদেরকে চেনেই না, কিন্তু ওই নৃশংস মৃত্যু দেখছে। আমি না দেখতে পাচ্ছিলাম না, দেখতে পাচ্ছিলাম না, এত মানে কি বলবো আমি, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি ভাবছি যে কতদিন আমি ভিডিও না করে থাকবো, নিজেরও তো সত্যি কথা বলতে ভিডিও রিচ কমে যায়। তো তোমাদেরকে আমি সেই জন্য বলতে ক্যামেরাটা অন করলাম যে আমার কি ঘটনা, আমি নিজেকে স্বাভাবিক করতে পারছি না। তো যাই হোক, ওই ঘটনা স্বাভাবিক কিছুটা হতে হতে না হতে আমি না সমস্ত যে সমস্ত ভিডিও আসছে, ভিডিওগুলো আসছে সঙ্গে সঙ্গে সরিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে সরিয়ে দিচ্ছি। আর তারপরে আয়ানের ঘটনা, ওফ, আয়ানের ঘটনা আমাকে পুরো নাড়িয়ে দিয়েছে। পাঁচ বছরের বাচ্চা শিশু, আর তার হাতের লেখা কি দারুণ, চঞ্চল, অবশ্যই চঞ্চল। তার একটা ছোট বোনও আছে। বাবা মা হয়তো ওই বোনকে নিয়ে আঁকড়ে ধরবে, কিন্তু সন্তান তো যে ছেলে হোক আর মেয়ে হোক, কোনো সন্তানকে অন্য কোনো সন্তান ভোলাতে পারে না। পারে বলো তো? দশটা হোক, পাঁচটা হোক, দুটো হোক, সব সন্তানের প্রতি মা বাবার মায়া তো সেই একই থাকে। বাচ্চা মেয়েটাকে নিয়ে হয়তো ওর বাবা মা ভুলবে ভুলবে কিন্তু ভুলতে পারবে না, চেষ্টা করবে, ভুলতে পারবে না, ওই আয়ানকে মনে থাকবেই। আমাদের মানে গ্রামে এদিকে হিন্দু পাড়া আর কিছুটা দূরে মুসলমান পাড়া আছে, ঠিক আছে। তো ওখানে মুসলিমরা থাকে। তো ছোটোবেলায় দেখতাম এরকম প্যান্ডেল ট্যান্ডেল হয়ে প্রচুর রান্নাবান্না হচ্ছে। তো বাবাকে জিজ্ঞেস করতাম যে কি হচ্ছে এখানে, তো বাবা বলল মুসলমানদের ঘরে ছেলে হলে মুসলমানই করতে হয়। তো তারপরে বাবা তো আর খুলে বলেনি, আম্মা মানে আমার ঠাকুমার কাছ থেকে শুনেছিলাম যে কি বৃত্তান্ত। তো তখন দেখতাম বাড়িতেই করতো, হ্যাঁ। আর এটা মানে যখন আম্মার কাছ থেকে শুনেছিলাম, আমি না প্রচুর মানে ওই ইঞ্জেকশন বলো ওইসবে তো ভীষণ ভয় পেতাম, হুম। তো আমার তো ভীষণ কষ্ট হয়েছে এবং আমি বললাম যে এরকম কেন করে করে অবশ করে না, মানে তাতে ও বাড়িতে এরকমভাবে চামড়া কাটবে, এ কী করে সম্ভব, এ কী করে সম্ভব, এরকম বলতাম, ঠিক আছে, আম্মাকে বলতাম। এবং আমি বলতাম বাবা যাই হোক আমি মেয়ে হয়েছি, আমি হিন্দু ঘরে জন্মেছি, আমাকে ওই ওটা ওটা করতে হবে না, এরকম এরকম বলতাম, মানে ভয় পেতাম। তো ওই ভয়টা পেয়েছিল আয়ানের বাবা যে ইস, নিজের সন্তান নিজের কলিজার টুকরোকে অবশ না করে ওরকম করবে, যাতে মুসলমানিটাও হয় এবং যাতে ওর কোনো ব্যথা না লাগে। নিজের সন্তান গায়ে আঁচড় লাগতে গেলে বাবা মার কতটা কষ্ট হয়। তো তার জন্যে ক্ষমতার বাইরে গিয়ে বাবাটা ভর্তি করেছিল বড় নার্সিংহোমে, না হসপিটাল ওটা বলতে পারবো না, তবে ওটা নাম করা। তো সেখানে একটা গিনিপিগের মতো বাচ্চাটার উপরে ব্যবহার করলো, হ্যাঁ, স্টুডেন্টদেরকে শেখানোর জন্যে, দেখানোর জন্যে বাচ্চাটাকে তিন চার ঘন্টা ধরে ওটিতে রেখে দিল। যখন আসছে না, মুসলমানি করতে কতটুকু টাইম লাগে, লোকাল অ্যানেস্থেশিয়া করতে পারতো, মানে যে মাজায় ইঞ্জেকশন দিয়ে এই নিচের পোর্শনটা আমাদের যেমন সিজার হয় সেটা করতে পারতো, পুরো অজ্ঞান করে দিল। আর হয়তো বা ডোজ বেশি দিয়ে দিয়েছে যাতে স্টুডেন্টদেরকে শেখাবে, তাই না, স্টুডেন্টদেরকে শেখাবে, সেই জন্যে ডোজ বেশি দিয়েছে, বাচ্চাটা বেশিক্ষণ অজ্ঞান থাকবে, ওকে মানে শেখাবে। তো সেটা করতে গিয়ে বাচ্চাটা অকালে চলে গেল, মানে তার আর জ্ঞানই আসলো না, তার আর জ্ঞানই আসলো না, মানে কত ডোজ বেশি দিয়েছিল। হায় রে ভগবান, মানে মা বাবাটার দিকে তাকাতে পারছি না, মাটা সে পুরো পাগলের মতো করছে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। একটা সুস্থ সবল বাচ্চাকে পুরো হাতে করে মেরে দিল। হ্যাঁ, দশ হাজার টাকা চেয়েছিল, মানে প্যাকেজ, নার্সিংহোমে, নার্সিংহোমই হবে, টাকা নিয়েছে যখন, তো প্যাকেজ, হুম, তো দশ হাজার, তারপরে তিন হাজার টাকা ওষুধের জন্য চেয়েছে, সেটাও দিয়েছে।
যখন ওকে ছাড়া হচ্ছে, ওকে লাইফ সাপ মানে সাপোর্টে রাখা হয়েছে, তারপরে যখন ছাড়া হচ্ছে তখন ছ লাখ টাকার বিল করেছে। এবং ওদের যদি গাফলতি না থাকতো, ওদের যদি নিজেদের কোনো দুর্বলতা না থাকতো ওই নার্সিংহোমের, তাহলে ওই টাকাটা মুকুব করে দিয়ে ডেড বডি দিয়ে দিয়েছে। তাহলে সত্যি কথা বলতে বাংলাদেশের যে সমস্ত ভিউয়ার্স আছো আমাদের, আমার সবাই সোচ্চার হও, এই এভাবেই এভাবে কারোর কোল যেন আর খালি না হয়। ওর বাবা মাটা কি নিয়ে বাঁচবে, কি নিয়ে বাঁচবে বলো তো? হ্যাঁ, মানে আমি দেখতে পাচ্ছি না। আর ফেসবুক খুললেই সেই একই ওই আয়ানের ভিডিও, আয়ানের ভিডিও, মানে অন্তর ছিঁড়ে যাচ্ছে। যখন ওর বাবা বলছে যে আমি আমার বাচ্চাটাকে শেষ চান করিয়ে আসলাম, এত কষ্ট হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল, বাবাটাকে ছাড়া নাকি স্নান করতো না, তো লাস্ট স্নান করিয়ে আসলো, অন্তর ছিঁড়ে যাচ্ছে, অন্তর ছিঁড়ে যাচ্ছে। মাটা কি করে বাঁচবে বলো, কি করে বাঁচবে? এই এ মানে মানে কি বলবো, জ্যান্ত লাশ হয়ে বেঁচে থাকবে বাবা মা, জানো তো, জ্যান্ত লাশ। এসব ভোলার ভোলা যায় না, ভোলা যায় না। যখন বাবাটা বলছে যে আমার মানে ছেলেকে আমি বাড়ির পাশেই যাতে কবরস্থ করব, যাতে আমরা আমি সকাল সন্ধ্যা দেখতে পাই, এই যে কত বড় কষ্টের একটা বাবা মার কাছে। তাই বলবো যে যারা এই এই ধরনের ঘৃণ্য কাজ করেছে তাদের কঠোরতম শাস্তি হোক, ফাঁসি হোক। আর একটা কথা, ওই সিসিটিভি ফুটেজ যেন তোলা হয়, যেই সিসিটিভি ফুটেজে যেন আমরা আবার দেখতে পাই যে আয়ানকে ওরা ওই ওটিতে নিয়ে গিয়ে কি কি করেছে, কি কি করেছে, কত পরিমাণ ওই অজ্ঞান করার জন্য তাকে মানে কি বলবো ওষুধটা প্রয়োগ করা হয়েছে, সবটাই আমরা জানতে চাই। এটা মেনে নেওয়া যাচ্ছে না, এটা মেনে নেওয়া যাচ্ছে না। তার উপরে এই ট্রেন দুর্ঘটনাটাও মেনে নেওয়া যাচ্ছে না। ট্রেন দুর্ঘটনায় একটা পরিবারে ছজন ছিল, পাঁচজন এসেছে। পাঁচ বছর পরে তার একটা পাঁচ মাসের শিশু আছে, সেই মেয়েটার নাম সেলিমা বা এরকমই কিছু। তো সে তার ভাইদের কাছে দিয়েছে বাচ্চাটাকে যে তোমরা গিয়ে নামো, আমি নামছি। ওরা ঝাঁপ দিয়েছে, নেমে দেখে পিছনে সে আর নেই, তাকে তার মানে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর তার খুড়তুতো ভাই সে টর্চ দিয়ে দিয়ে খুঁজছে যদি কোনো চিহ্ন পাওয়া যায় তার বোনের। কি মর্মান্তিক ঘটনা। দমকল এক ঘন্টা পর এসেছে, হয়তো বা কিছু জনকে বাঁচানো যেত। আর এই যে ট্রেনের এই মানে কি বলবো জানলাগুলো একটু বড় বড় করা উচিত, কারণ এরকম এমার্জেন্সিতে যদি আগুন লেগে যায় মানুষ বেরোবে কি করে? সবই যদি লক করা থাকে বেরোবে কি করে ভাবো তো? দরজা লক, জানলার পার্টিশান করা, এই পার্টিশান যেন না থাকে, যাতে মানুষ এমার্জেন্সিভাবে বেরোতে পারে। সমস্ত বগিতে অন্তত দুটো করে এমার্জেন্সি গেট রাখা উচিত, যাতে মানুষ বেরোতে পারে। সত্যি কথা বলতে এই দুটো ঘটনা আমাকে ভীষণভাবে মর্মাহত করেছে, যার জন্যে আমি দুদিন ধরে ভিডিও করতে পারছি না। কিন্তু কি বলতো, আমাদেরকে কর্মে তো ফিরতে হবে। শুধু চাই যে ওই ছোট্ট শিশু যে তার মাকে হারিয়েছে ট্রেনে, যদি থেকে থাকে জীবিত অবস্থায়, যেন সে তার মাকে ফিরে পায়। আর যদি জীবিত অবস্থায় না থাকে তাহলে তার মার কি বলবো, বলার ভাষা নেই। আর একটা কথা, আয়ান যেন সঠিক বিচার পায়, আর যেন কোনো মার কোল এভাবে খালি না হয়। তো যদি পারি আমি পরে আবার কন্ট্রোভার্সি ভিডিও করব, কিন্তু তোমাদেরকে একটু ছোট করে আপডেট দেওয়ার জন্যই ভিডিওটা করলাম যে কেন আমি দুদিন ধরে ভিডিও করছি না, এটাই হলো কারণ। কন্ট্রোভার্সি করার ইচ্ছা শক্তি থাকছে না গো। এ কি মর্মান্তিক দুটো ঘটনা আমাকে ভীষণভাবে ভীষণভাবে নাড়া দিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। হয়তো বা সন্ধ্যার দিকে ভিডিও আনতে পারি। ঠিক আছে, টাটা।